হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো ছাদে এসেছিলাম কাপড় চোপড়গুলো নিতে, তো এটা নিয়ে যাচ্ছি আর কি। ভোরবেলা কাপড় চোপড়গুলো দিয়েছিলাম, তো ওটা শুকাই গেছে, তো ওটাকে নিয়ে যাচ্ছি। আর সাথে বাচ্চা কাচ্চা সব চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। ইয়াসমিন নিচে নেমে গেছে মুস্কানের নিয়ে, আর এদিকে এই যে মাহাদি নামতেছে। আসতে বাবা। আমার মতো কে কে এভাবে হাতে ব্লেন্ডার করে ডিম ভাজেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আবার ডাল ছাড়া রান্না করবো, সেই জন্য কিন্তু আবার ডিম ভেজে নিচ্ছি। ডাল ছাড়া ডাল রান্না করার জন্য পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, অল্প করে করে মশলা সব দিয়ে দিলাম। এবার ডাল ছাড়া ডাল রান্নার যে ইয়ে আলু দিয়ে ডাল রান্না করব। এভাবে কে কে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো করে কষাই নেবো। এর ভিতরে একটু উতরানো পানি দিয়ে দেবো, যাতে মশলার সাথে আলুর সাথে ভালো করে কষে যায়।
দিয়ে দিলাম টমেটো। যদিও আমার ফ্রিজিং করা টমেটো ছিল, ওগুলো শেষ হয়ে গেছে, এগুলো এখন ওইভাবে গলতে চায় না। তারপরে পানি দিয়ে দিলাম। পানি একটু বেশি করেই দেবো যাতে ডালের মতনই হয়, একেবারে খুব বেশি পাতলাও যাতে না হয়, খুব বেশি ঘনও যাতে না হয়। খুব ভালো করে নেড়ে দিচ্ছি। এইভাবে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। লবণটাই প্রত্যেকদিন দিতে মনে থাকে না। কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দেবো যে কেটে রেখেছি ডিমগুলো। এই ডিম দিয়ে এই ডাল দিয়ে রান্না করলে যে কি ভালো লাগে, যারা খেয়েছে তারাই একমাত্র বলতে পারবে। আরো বিশেষ করে শীতকালে। আর এতে যদি বেশি করে ধনিয়া পাতা দেয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার এর ভিতরে ধনিয়া পাতা দিয়ে দেবো।
তো আমার আলুর ডাল রান্না করা মোটামুটি একদমই কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।